হ্যাঁ, তুমি লাইট জ্বালাচ্ছ?
হ্যাঁ।
ওরে বাবা, তোমার কিছু হচ্ছে না?
দেখো,
ও ভালো,
এই দেখো, ঠিক হয়ে গিয়েছি।
সুন্দর।
ডালগুলো কোথায় রাখলাম? কিছু ডাল ছিল না। দেখো তো ওর কোথাও আছে নাকি?
তুমি কি রান্না করতে গো?
এই যে ডাল, মুসুরের ডাল দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে আজকে।
বিচি দিয়ে?
কাঁঠালের দানা।
এটা কি?
এইটা হলো পাকা পটল। এই যে এইগুলো বের করব, বের করে পেঁয়াজ দিয়ে ভাজা হবে, লাল লাল করে ভাজা।
আর এটা?
আর এই দেখো, এটা হলো কলমি শাক।
বাহ, দারুণ লাগছে তো।
কলমি শাক এই দেখো, কাঁচা লঙ্কা দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা হবে। কে কে খেয়েছো কলমি শাক এইভাবে ভাজা, প্লিজ সবাই কমেন্ট করো।
এই দেখো,
আর এই দেখো এখানে ডাল
হুম
আমার দিকে।
সবজি, এদিকে নিয়ে আসো।
হুম
এই দেখো, দেখো বন্ধুরা, এই যে একটা নিরামিষ তরকারি করছি, 4-5 রকমের সবজি দিয়ে, আর একটু মসুরের ডাল দিয়ে দিয়েছি। তো এইভাবে তোমরা খেয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে।
বাবা,
আর এতে দেবো এই যে লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, আর কোনো মশলা দেবো না, এই দুটো মশলাই যাবে এর মধ্যে।
হুম।
এই তো করো।
গেল শালারে।
লাইট করে আসবো।
প্যান খোলো, প্যান খোলো, নিচের দিকে খোলো।
হ্যাঁ, ও লাইট করে দেখতে হবে।
হ্যাঁ, লাইট মেরে দেখতে হবে, লাইট জ্বালাও। হ্যাঁ, করো, ধরে ধরো।
হ্যাঁ,
হয়েছে হয়েছে, দাঁড়াও দাঁড়াও, নড়বা না, নড়বা না গো, নড়বা না,
হুম, ভিজা তো।
না না হিজা না।
করবো না, করবো না, করবো না, করবো না, করবো না, করবো না। সুন্দর। ওই পাশে চালাবো আবার। ওই পাশে আলো কম, দেখো বেশি আলো। দেখো ভালো করে দেখো চোখ দিয়ে।
ও মা গো,
ভাতটা হয়ে গেছে। না দেবো না কিন্তু।
হাতে দে দুদু, খাচ্ছ খাচ্ছ।
বাবা, বাবা এটা ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, লাইট, কি লাইট?
হ্যাঁ, নেই, এইদিকে নিয়ে আসো,
ঠিক আছে,
নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো।
ওমা, তোর কাছে একটা চামচ আছে না?
দেখো বন্ধুরা, এই দেখো এই পাকা পটলগুলো আমি এই যে চামচ দিয়ে এইভাবে এই ভেতরের এইটা নিয়ে নেব। এখন তোমরা পাকা পটল কেউ নষ্ট করবে না, এইভাবে এই যে এইভাবে নেবে এই ভেতরের অংশটা। এরকম করে আমি সবগুলো এরকম বের করে নেব, নিয়ে তারপরে আমি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। তোমরা খেয়ে দেখবে অসাধারণ লাগে গরম ভাতে পাকা পটল ভাজা। আমার তো দারুণ লাগে খেতে পাকা পটল ভাজা, আমি খুব পছন্দ করি, তার জন্য আমি পাকা পটল নিয়ে আসি। ভালো লাগে দেখতে। আর যেইগুলো একটু শক্ত শক্ত পটল হালকা পেকে গেছে সেইগুলো আমি একটু ছুলে ভাজা করি, সেটাও গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে।
এই যে আমার।